এই দেখুন রাস্তার অবস্থা, বৃষ্টি হবার আগেই রাস্তায় পানি জমে গেছে। ইনশাল্লাহ, কি আর বলবো রে ভাই। এটা হচ্ছে আমাদের ঢাকা সিটির চিত্র। দুর্ভোগ আর ভোগান্তি শেষ নেই, বলারও কিছু নেই, দেখারও কেউ নেই। এই দেখুন বৃষ্টি হচ্ছে অঝোরধারায়। ওই দেখুন বৃষ্টির চিত্র। এখন প্রায় একটার কাছাকাছি, 1টা 35-40 বাজে, 12টা 35 থেকে 40, মানে একটার কাছাকাছি বৃষ্টি হচ্ছে। দেখুন আকাশ খুব মেঘাচ্ছন্ন। এই যে এই একটা অত্যন্ত চমৎকার, যেটাকে বলা হয় আতা গাছে তোতা পাখি, মানে আতা ফল গাছ। এই দেখুন বৃষ্টিতে ফাঁকা, এই যে সাইকেল চালাচ্ছে, ও মাই গড, অসাধারণ দৃশ্য। এখানে একটা বিল্ডিংয়ের কাজ হবে। দেখুন আকাশের অবস্থা খুব ভয়াবহ। আমি ছাতা নিয়ে দাঁড়িয়ে আছি, দোকান থেকে বাসার দিকে আসলাম। আকাশ খুব মেঘলা, কখন যে কি হয় বলা যায় না। এই বাড়ির ভিতরে ঢুকবো, তারপরে পুরো বাগান আর বাগান, অত্যন্ত চমৎকার, এত সুন্দর পরিবেশ এখানে বৃষ্টিতে। ওই যে দুটো বিল্ডিং হচ্ছে বড় বড়, এই একটা হচ্ছে বড়। এই দেখুন, এই যে খোকারা ভিজছে আর সাইকেল চালাচ্ছে, অসাধারণ একটা ব্যাপার স্যাপার, আনন্দ আর আনন্দ। এই ওই যে সব এক লাগারে এক লাগাতারা পাঁচটা ছয়টা ভবন আছে, বিশাল বিশাল, সব দশতলা দশতলা, অসাধারণ ব্যাপার স্যাপার। কি বলবো, যেটা বলার কিছু নেই। মাঝখানে কিছু ছোটো ছোটো বাড়িঘর, রাস্তার এখন ডেভেলপ হয়ে যাবে। ওই যে বাপ বেটি ভিজতে ভিজতে আসতেছে, বাপ বেটি ছেলে তিনজনই ভিজে ভিজে আসছে, আসুক, অসাধারণ অবস্থা। বৃষ্টি আসছে আনন্দের ফুয়ারা নিয়ে। আমি ঢুকে গেছি বাড়ির ভিতরে। বৃষ্টিতে অবস্থা খুব ভয়াবহ, অন্ধকার হয়ে আসছে, মেঘ আর মেঘ।